আরে না না না, আজকে কিন্তু কোনো রান্না বান্না ভ্লগ নয়। দেখো আমার, আমি আজকে বাসে উঠে গেছি। বাসে উঠে অনেক দিন পর যাচ্ছি কোথায় বলো তো, মোদিপুকুরে। তো সবাইকে জয়গুরু জানিয়ে আজকে নতুন একটা ভ্লগ শুরু করছি। তো দেখো আমি আর জেঠিমা বাসে উঠে যাচ্ছি আজকে মোদিপুকুর। মোদিপুকুরে একটা সৎসঙ্গের অনুষ্ঠান ছিল, তো সেখানে যাচ্ছিলাম আমি আর জেঠিমা। তো জেঠিমার সঙ্গে প্রথম আমরা দুজন একসাথে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। তো বাস থেকে আমরা নেমে গেলাম মোদিপুকুরে। তো আমাদের একটু ওইদিকেই নামিয়ে দিয়েছিল, তো আবার হেঁটে হেঁটে আসতে হলো, বাসটা দাঁড়ায়নি। তো আমরা চলে যাচ্ছি এখন মন্দির, সেইখানে যেখানে হচ্ছে অনুষ্ঠানটা। আমরা এখানে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে দেখলাম যে অনেক দাদা মায়েরা চলে এসেছেন, তারা সবাই বসে আছেন। আর একটু পরে না মাতৃ সম্মেলনও শুরু হয়ে যাবে, তো সেই জন্যই মায়েরা সবাই যে যার জন্য অপেক্ষা করছিল। আর সেই দিকে হচ্ছে একটু প্রসাদ খাওয়ার ব্যবস্থাও হয়েছিল, মায়েরা যেদিকে যাচ্ছে। আর সেদিন না বৃষ্টি বৃষ্টি ভাবও ছিল, আর বৃষ্টিও হচ্ছিল প্রচুর। আর এখনই মাতৃ সম্মেলনের জন্য অ্যানাউন্স করবেন মায়েরা।
মাতৃ সম্মেলন শুরু করার আগে আমি কিছু কয়েকটা কথা বলি, কারণ তিনটা মানে একটা দুই এরকম টাইমে তো ঠিক মানে শুরু করা ভালো না, কারণ একটা তো টাইম দেখতে হয়, তিনটা দুই বাজে। তো যাই হোক, কিছু কথা বলতে আমরা সবাই মিলে একত্রিত হয়ে মাতৃ সম্মেলন করব। আমরা কিছু গান যারা যেটা সিঙ্গেল না হোক সমবেত হয়ে করব, এইভাবে আমরা।
প্রত্যেকেরই প্রতিনিয়ত ঠাকুরের সামনে দিনে অন্তত আমরা যারা কর্মজীবনে ব্যস্ত, যারা একটু বাইরে ঘোরাফেরা করি, বাইরে কোনো কাজ করি, তাদের সময়ের বড় অভাব। মানে ঠাকুর সব দিয়েছেন, সময়টা বড় অল্প দিয়েছেন। আমি তো প্রত্যেক দিন বলি যে আমার আরেকটু যদি সময় থাকতো হয়তো আমি আরো বেশি করে ঠাকুরের কাছে নিজের জন্য, নিজের মনের মানে নিজের মনের যে আক্ষেপ, নিজের ভেতরে যে আকুতি, সেটা হয়তো আরো বেশি করে বলতে পারতাম। তবুও চেষ্টা করি সারাদিন অন্তত একবার সময় বের করে।
যে মাটি ঠাকুরের কথা বলছে মাইকে, তো সেই মাটি কিন্তু আমাদেরই বামনগোলা হাই স্কুলের উনি পম্পা ম্যাডাম, যিনি হচ্ছে ইংলিশের টিচার। খুব সুন্দর তিনি ইংলিশও পড়ান। আর বেশ আমার তো খুব ভালো লাগে ম্যামকে, যেখানে দেখা হয় ম্যামের সঙ্গে আমার কথা হয়, মন্দিরে বেশিরভাগ দেখা হয়। তো এরপরে আমরা গানও শুনে নেব তার কথা বলার পরে।
বঞ্চিত হয়েছি অন্তরে, তবু নীরব অভিমানে, না পাওয়ার অভিমানে, নিশি কাটে আখি জল ঝরে।
তো এরপরে অনেক গান বাজনা, ঠাকুরের কথা, এইসব দিয়ে আমাদের আজকের এই সুন্দর দিনটি পার হলো। আর এখন সন্ধ্যাবেলা বিনতি প্রার্থনা করে আমরা যে যার মতো এখন বাড়ি চলে যাব। আর এখানে ঠাকুর প্রণামী সবাই আমরা দিচ্ছিলাম, আগে আমরা দিতে পারিনি তাই। তো এখানে সব গোছগাছ চলছিল। তো সবার কাছে একটাই জানতে, একটা কথা জানতে চাইবো যে আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, আবার নতুন একটা ভ্লগে দেখা হবে। Bye bye.